Audio Jungle.
Awami League দেশ থেকে পাচার হওয়া টাকা দিয়ে দেশকে অস্থিতিশীল করার সব ধরনের চেষ্টা করেছেন বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, যারা এসব করছে তাদের ঘুম হারাম করে দেব। রোববার তেইশে ফেব্রুয়ারি গভীর রাতে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ে কথা বলতে রাজধানীর বারিধারা ডিওএইচএস এ জরুরি সংবাদ সম্মেলন ডাকেন তিনি। সেখানেই এমন হুঁশিয়ার দেন। আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশ থেকে স্থানান্তর হওয়া টাকা ফিরিয়ে এনে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে আওয়ামী লীগ। এক্ষেত্রে তারা প্রচুর টাকা ব্যবহার করছে, তাদেরকে কঠোর হাতে দমন করা হবে। আওয়ামী লীগের যারা এসব কাজ করছে তাদের ঘুম হারাম করে দেব। এর আগে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয়েছেন উল্লেখ করে তার পদত্যাগের দাবি করে মধ্যরাত্রে হলপাড়া থেকে মিছিল বের করে রাজু ভাস্কর্যের পাদদেশে বিক্ষোভ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের আলটিমেটাম দেন। এ সময় নিজের পদত্যাগ প্রসঙ্গেও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, তারা চায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, সেটার জন্য যা যা করা দরকার আমি তাই করব। তাহলে তো আর পদত্যাগের কোনো প্রশ্নই আসে না। দেশের এমন পরিস্থিতিতে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় আমি সেই ব্যবস্থাই করছি। আগের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে বলেও সামনে আরও উন্নতি হবে বলে তিনি জানিয়েছেন।
আর একটা আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীনভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরো বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে। এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব। তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না। এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাতে যেন না পারে বা বসতে যেন না পারে, দাঁড়াতে যেন না পারে, এই ব্যবস্থা আমরা করব।
আজ চব্বিশে ফেব্রুয়ারি সোমবার কক্সবাজারের বিমান বাহিনীর ঘাঁটিতে অতর্কিত হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। হামলাটি বিমান ঘাঁটির পাশের সমিতিপাড়া এলাকায় সংঘটিত হয়। Inter services public relations I S P R এর এক তথ্য সংবাদ ভিত্তির মাধ্যমে এই তথ্য নিশ্চিত করেছে। সেখানে বলা হয়, কিছু দুর্বৃত্তরা রাতের বেলায় এই হামলা চালায়। এর পরপরই বাংলাদেশ বিমান বাহিনী পরিস্থিতি মোকাবেলা করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা যায়, এই হামলায় নিহতের সংখ্যা এক।
বিমান বাহিনী কথা বলবেন না।
আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। কথা শুনেন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, প্লিজ শান্ত হন।
ও বাপরে।
আমায় কেন?